আজকে আপনাদের এমন একটা জিনিস আমি বলে দেব, আপনার কাছে আর কখনো টাকার অভাব হবে না। অনেক মানুষ কিন্তু আমাকে জানিয়েছেন, গুরুজি প্রচণ্ড রকমভাবে আমি আর্থিক কষ্টে ভুগছি, প্রচুর পয়সা উপার্জন করা সত্ত্বেও আমার কাছে কিন্তু টাকা থাকে না এবং দিনের শেষে দেখা যায় অনেক ক্ষেত্রে আমাকে ঋণ পর্যন্ত করতে হয়। দেখুন, ঋণ তো মানুষ, আমি বারবার করে আপনাদের একটা কথা কিন্তু বলে থাকি, সেটা হলো ঋণ কিন্তু কেউ ইচ্ছা করে করে না। আপনি কারোর থেকে ধার করলেন বা ঋণ করলেন, আপনি কোনো জায়গা থেকে লোন করলেন, আপনার কাছে ধরুন প্রচুর অর্থ আছে, তারপরেও কি আপনি লোন করবেন? নিশ্চয়ই করবেন না। তাহলে দেখুন, মানুষের কাছে অর্থ সেইভাবে না থাকলে তবে কিন্তু মানুষ অন্য মানুষের দ্বারস্থ হন। তো আজকে এমন একটা জিনিস আপনাদের বলে দেবো যেটা কিন্তু ভীষণ অথেন্টিক এবং ভীষণ ফ্রুটফুল, অর্থাৎ আপনার কাজ হবেই। দেখুন, মানুষের গরিব হয়ে যাওয়া বা মানুষের মানে ঘরে অভাব অনটন, এইটাকে আগে আপনাদের বন্ধ করতে হবে। এবং দেখুন, আজকে আমি দুটো শিকড়ের নাম, খুব ফ্রুটফুল দুটো শিকড়ের নাম আপনাদের বলে দেবো, ভীষণ কার্যকরী, কারণ এগুলো আমার পরীক্ষিত জিনিস। যদি আপনি একটু কাছে রাখতে পারেন বুদ্ধি করে, তাহলে দেখবেন মানে আপনি যত টাকা চাইবেন তার থেকেও সবসময় বেশি টাকা কিন্তু আপনার কাছে থাকবে। কারণ যদি কোনো মানুষের ছকে দেখা যায় যে শনি যদি ভীষণ খারাপ হয়ে যায়, রাহু যদি খারাপ হয়ে যায়, আপনাকে মানে কেউ কিন্তু ঋণ করার থেকে মানে বন্ধ করতে পারবে না। আপনার ঋণ হবেই, আপনি যত চেষ্টাই করুন না কেন, যাই করুন না কেন, ঋণ কিন্তু আপনার হবেই হবে। দেখুন, আপনাকে আগেই বললাম যে শনি হচ্ছে এমন একটা গ্রহ, জানবেন আপনার কোনো শনির দশা চলছে, শনির ঢায়া চলছে, শনির কোনো বাজে দৃষ্টি আপনার উপরে হয়তো আছে। দেখবেন আপনার কাছে, দেখছেন এই দু হাজার পঁচিশ তো আজকে প্রায় শেষ হতে যাচ্ছে, প্রচুর টাকা আপনার কাছে। দু হাজার ছাব্বিশ সাল পড়লে মানে আপনি একেবারে মানে শেষ হয়ে যাচ্ছেন, আপনার কাছে কোনো টাকাই থাকছে না। বলতেও খারাপ লাগে, কিন্তু এটা বাস্তব। অনেকে যেমন দেখবেন দু হাজার চব্বিশটা বিরাট ভালো গেছে, কিন্তু দু হাজার পঁচিশ মানে যেটা আমরা শেষ করব করব আর জাস্ট মাত্র কয়েকটা দিন বাকি আছে, দু হাজার পঁচিশটা মারাত্মক খারাপ গেছে। অনেকে এরকম আছে। তো তো কেন হচ্ছে? দেখুন, নিশ্চয়ই কোনো গ্রহের তো দোষ অবশ্যই, কারণ গ্রহ যদি খারাপ না থাকে দেখুন হতেই পারে না এটা। আপনারা তো দেখছেন আশপাশের লোক, আপনারা যে যেখানে থাকেন আশপাশের লোককে তো খেয়াল করেন। একটা সময় এই মানুষটার বিরাট ইনকাম ছিল, তার একটা মানে বিরাট একটা ব্যাপার ছিল, ব্যাপার স্যাপার ছিল, গাড়ি ঘোড়া ছিল, এখন তার আর কিছুই নেই, একেবারে হঠাৎ করে সব শেষ হয়ে গেছে, ব্যবসা পুরো বন্ধ, শাটডাউন।
তো দেখুন, গ্রহের যখন মানে বাজে সময় যখন মানুষের চলে, গ্রহ যখন সাপোর্ট আপনাকে না দেয়, তখন কিন্তু আর কিছু করার থাকে না। তবে কি আমরা সেটাকে ঠেকাতে পারি, অবশ্যই করার থাকে। দেখুন, রোগ হলে একটু হলেও তো আমরা প্রতিকার করতেই পারি, তো আমরা সেটা কিন্তু ঠেকাতে পারি। তো আজকে যেটা আমি খুব মানে উপকারী দুটো জিনিস আপনাদেরকে বলে দেব, এই দুটো জিনিস আপনি কাছে রাখবেন। যারা চরম দুঃখ দারিদ্রতার মধ্যে কাটাচ্ছেন, বা যদি দেখেন যে আপনার মানে বাড়িতে সবসময় অশান্তি হয়, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। অশান্তি হচ্ছে বাড়িতে, ঝগড়াঝাটি হচ্ছে, কাজের জায়গায় ভীষণ বদনাম হচ্ছে আপনার, কাজের জায়গায় আপনি কোনো সুনাম পাচ্ছেন না, যেখানে আপনি কাজ করেন মানে শত্রুতা করছে আপনার সাথে, সেটাও কাজ হবে। কিন্তু যারা মেনলি অর্থ, মানি, মানি প্রবলেম, টাকা নেই, ঠিকভাবে টাকা আসছে না, কাজ করছেন টাকা দিচ্ছে না, মাস হয়ে যাচ্ছে, এক তারিখে টাকা দেয় সেখানে আপনার পনেরো তারিখ হয়ে যাচ্ছে, মানে তাও পুরো টাকা দিচ্ছে না, হাফ টাকা দিচ্ছে, আবার হাফ টাকা হয়তো পরের মাসে, এই করে করে কাটাচ্ছে। ইনকাম বাড়ছে না, স্যালারি কমে যাচ্ছে যত দিন যাচ্ছে, মানে সেই এক কমে যাওয়া মানে হচ্ছে একই জায়গায় থাকা, দশ বছর আট বছর হয়ে গেছে মাইনে বাড়ে না, অনেক তো বলেন। তারপরে নানাবিধ কারণে হঠাৎ হঠাৎ করে অর্থ বেরিয়ে যাচ্ছে, সেটাকে আপনি কোনোভাবে বন্ধ করতে পারছেন না। এই অবস্থার বিরাটভাবে পরিবর্তন হবে। এবং সবথেকে বড় কথা, আপনি যে দু টাকা চান, দেখুন দশ টাকা আপনি পাবেন। কারণ এটা করলে কী হবে, আপনার ভাগ্য আপনার সাথ দেবে। সবথেকে বড় কথা, দেখুন এটা করলে কোনো ম্যাজিক হবে না, পরিষ্কার আপনাকে বলি, কারণ এটা কোনো ম্যাজিক না, কিন্তু কি আপনার উপকার হবে। এটা করলে আপনি সেটা বুঝতেও পারবেন, আপনার ভাগ্য ভালো হবে, অর্থের জায়গাটা তখন কিন্তু মানে অর্থবৃষ্টি, যেটাকে আমরা বলি না পুষ্পবৃষ্টি, ঠিক তেমনি আপনার উপরে একটা অর্থবৃষ্টি হবে। এবং শনির জায়গাটা আপনার স্ট্রং হবে, রাহুর জায়গাটা স্ট্রং হবে, এবং যে ঋণ আপনি করে ফেলেছেন, বা হয়তো তারা হয়তো অনেকের আবার আছে, হয়তো ঋণ প্রচুর করে ফেলেছেন, তারা মারাত্মক চাপ দিচ্ছে আপনার উপরে, প্রচুর প্রেশার দিচ্ছে তাড়াতাড়ি টাকাটা দেওয়ার জন্যে, শোধ করার জন্যে, কিন্তু এই মুহূর্তে আপনার কাছে সেরকম কোনো টাকা নেই, আপনি পারছেন না। আপনি তাদেরকে বলছেন যে দাদা আমাদের আর কটা দিন একটু সময় দিন, আমি অবশ্যই আপনার টাকাটা দিয়ে দেবো, কটা দিন একটু সময় দিন। তারা মানছে না, তাদের এখনই টাকাটা চাই। এরকম কিন্তু অনেকের পরিস্থিতি হয়। দেখুন, এটা যাদের সাথে এই পরিস্থিতি হয় তারাই একমাত্র এটা রিয়ালাইজ করতে পারবেন। কারণ দেখুন, আমরা তো এই কাজ তো আপনারা জানেন প্রচুর দিন থেকে আমি করছি, আজকে বিগত উনিশ বছর ধরে, এবং আপনারা জানেন যে বহু মানুষ আমি দেখেছি এবং তাদের যে শেয়ার করা ঘটনা কথা, সেটাই জাস্ট আপনাদের সামনে ব্যক্ত করছি। আমি শুধু চাই আপনাদের অর্থনৈতিক কষ্টটা পুরোপুরি চলে যাক, যত খুশি টাকা আপনাদের কাছে আসুক এবং আপনাদের চেতনাটা ফিরুক, অর্থাৎ অর্থটা যাতে আপনাদের কাছে প্রচুর পরিমাণে আসে। আপনারা যেটা করবেন, রাধা তুলসী, এটা কিন্তু কৃষ্ণ তুলসী না, রাধা তুলসী, যেটা আমাদের বাড়িতে সাধারণত থাকে সবুজ টাইপের, যেটা কালো না, রাধা তুলসী। ওই রাধা তুলসী গাছের, তুলসী গাছের কিন্তু রাধা তুলসী গাছের দুটো শিকড় আপনি লাল সুতো দিয়ে বাঁধবেন। দুটো শিকড় রাধা তুলসীর লাল শিকড় মানে লাল সুতো দিয়ে আপনি বাঁধবেন। বাঁধার পরে আপনার ডান হাতে, পুরুষরা হলে ডান হাতে আর মেয়েরা বা মায়েরা হলে বাম হাতে পরবেন। ডান এখানে পরতে পারেন, এখানে পরতে পারেন। আরেকটা শিকড় কিন্তু আছে, শুধু রাধা তুলসী হলে কিন্তু হবে না, মনে রাখতে হবে। তাহলে কি বললাম, আরেকটা শিকড়ও আপনাদের বলে দিচ্ছি। তাহলে রাধা তুলসী নেবেন। রাধা তুলসী নেওয়ার পরে এবার মনে রাখবেন শিকড় তোলার কিন্তু নিয়ম আছে, দুম করে নিলে হবে না। যদি আপনি অন্য কারোর থেকে নেন ঠিক আছে, যখনই আপনি মোট কথা শিকড়টা পরবেন, মানে আপনার হাতে মনে করুন আপনি বাঁধবেন শিকড়টা, তখন কিন্তু আপনি যেটা করবেন, স্নান করার পরে পবিত্র বস্ত্রে মানে ধোয়া কাচা বস্ত্রে কিন্তু শিকড়টা পরবেন। এটা কিন্তু একটু মাথায় রাখবেন। কপালে আপনার কপালে ঠেকিয়ে, আপনি কপালে ঠেকিয়ে আপনার মনস্কামনা জানিয়ে তবেই কিন্তু শিকড়টা পরবেন। দুম করে শিকড়টা পেলেন, পরে নিলেন, হবে না কিন্তু। কারণ জানবেন তার কাছে আপনি প্রার্থনা করুন, তবেই কিন্তু আপনার ভালোভাবে আপনি কাজটা পাবেন। তাহলে আপনি শিকড়টা যখন নেবেন, কি বললাম, কপালে তিনবার ঠেকাবেন, আপনার যে মনস্কামনা আছে সেটা বলে হাতে ধারণ করবেন লাল সুতো দিয়ে বেঁধে। আর একটা গাছের শিকড় হচ্ছে বট গাছের শিকড়। হ্যাঁ, বট গাছের শিকড় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই। যদি দেখতে না পান বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়, সেখান থেকে ওদেরকে বলবেন আমাকে একটু বট গাছের শিকড় দিন। ওখান থেকে জাস্ট এক টুকরো বট গাছের শিকড়, মনে রাখবেন, এক টুকরো বট গাছের শিকড় নিয়ে আপনি মনে রাখবেন এই বট গাছের শিকড়টা আপনার মানি ব্যাগ বা পার্সে রেখে দেবেন। এতটুকু হলেও হবে, বা দুটো তিনটে শিকড় আপনি একসাথে, যদি এই শিকড়গুলো আপনি কোনো সুতো দিয়ে বাঁধেন তাহলে নীল সুতো দিয়ে বাঁধবেন, মনে রাখবেন কিন্তু এই বট গাছের শিকড়টা নীল বা ব্লু কালারের সুতো দিয়ে বাঁধতে হবে। সুতো দিয়ে না বাঁধলেও হবে, আপনি এমনি আপনার মানি ব্যাগ বা পার্সে, যদি মায়েরা বা মেয়েরা নেন তাহলে আপনাদের যে বড় ব্যাগগুলো থাকে, আপনাদের যে কোনো ব্যাগে ওটা আপনি সবসময় কাছে রেখে দেবেন। আর যারা পুরুষ মানুষরা নেবেন তাদের যে মানি ব্যাগ থাকবে, পার্স থাকবে, সেখানে আপনি ওই বট গাছের শিকড় রেখে দেবেন। বট গাছের শিকড়টা আপনারা চেষ্টা করবেন শনিবার নেওয়ার, মনে রাখবেন কিন্তু। আর যেটা আমি বললাম রাধা তুলসী, এই শিকড়টা আপনি যে কোনো দিন মানে ধারণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বট গাছের শিকড়টা পার্টিকুলার শনিবার ধারণ করবেন, এইটা একটু মনে। এই দুটো শিকড় আপনি কাছে রাখুন, তারপরে দেখুন মানে চারিদিক থেকে আপনার কাছে শুধু টাকা আসবে আর টাকা আসবে, এইটুকু বলে দিই। ধন্যবাদ।